আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলা সাহিত্যের কনফিউশন প্রশ্ন পর্ব 6-এ স্বাগত জানাচ্ছি। So let's go the topic. 41 নম্বর প্রশ্ন, বাংলা ভাষার প্রথম মৌলিক নাটক কোনটি? আমরা জানি বাংলা ভাষার প্রথম নাটক বা বাংলা সাহিত্যের প্রথম নাটক হচ্ছে তারাচরণ শিকদারের ভদ্রার্জুন। কিন্তু এই নাটকটি মৌলিক নাটক নয়, কেননা এর কাহিনী মহাভারত থেকে নেওয়া। কৌলিন্য প্রথার দোষ ত্রুটি অবলম্বনে রচিত রামনারায়ণ তর্করত্নের কুলীন কুল সর্বস্ব হচ্ছে বাংলা ভাষার প্রথম মৌলিক নাটক। তাই 41-এর উত্তর হবে খ, কুলীন কুল সর্বস্ব। 42 নম্বর প্রশ্ন, মেঘনাদবধ কাব্যের নায়ক কে? আমরা জানি মাইকেল মধুসূদন দত্ত তার মেঘনাদবধ কাব্যটা রচনা করেন রামায়ণের কাহিনী অবলম্বনে। আর রামায়ণের নায়ক হচ্ছে রাম, আর রাবণ হচ্ছে অত্যাচারী রাক্ষস। তাহলে কি মেঘনাদবধ কাব্যেরও নায়ক রাম? অ্যান্সার না, মেঘনাদবধ কাব্যের নায়ক রাম নয়, মেঘনাদবধ কাব্যের নায়ক হচ্ছে রাবণ। কিন্তু কেন? কারণ মাইকেল মধুসূদন দত্ত রামায়ণের কাহিনী অবলম্বনে মেঘনাদবধ কাব্য রচনা করলেও সব ক্ষেত্রে তিনি রামায়ণের অনুসরণ করেননি। মাইকেল মধুসূদন দত্ত রাবণকে মেঘনাদবধ কাব্যে নায়ক হিসেবে উপস্থাপন করেছেন। 43 নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলাম কত বছর বয়সে বাকশক্তি হারান? তিনি 1942 সালের জুলাই মাসে পিক্স ডিজিজ নামক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে ক্রমশ চিরতরে বাকশক্তি হারান। আমরা জানি তার জন্ম ছিল 1899 সালের 24শে মে। সেই হিসাবে তিনি কত বছর বয়সে বাকশক্তি হারান? অ্যান্সার হবে 43 বছর বয়সে। যদি প্রশ্ন করত কবে বাকশক্তি হারান, সেই ক্ষেত্রে 1942 সালের জুলাই মাসে, আর ডেটটা ছিল 9 জুলাই। তাহলে এই 42-এর সাথে এই 42 রিলেট করা যাবে না। 44 নম্বর প্রশ্ন, পদাবলীর প্রথম কবিকে, বা প্রশ্নটা হতে পারে বৈষ্ণব পদাবলীর প্রথম কবিকে, একই প্রশ্ন। তো পদাবলীর প্রথম কবি হচ্ছে বিদ্যাপতি। তবে তিনি কিন্তু বাঙালি কবি ছিলেন না, তিনি ছিলেন অবাঙালি কবি। তাহলে 45 নম্বর প্রশ্ন দেখি, পদাবলীর প্রথম বাঙালি কবিকে, সেই ক্ষেত্রে তো অ্যান্সার বিদ্যাপতি হবে না, অ্যান্সার হবে চণ্ডীদাস। 46 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় বৈষ্ণব পদাবলীর আদি রচয়িতা কে? এটা 45 নম্বর প্রশ্নের মতোই, কারণ বিদ্যাপতি তো বাঙালি কবি ছিলেন না এবং তিনি বাংলা ভাষাও লেখেন নাই, তিনি লিখছেন ব্রজবুলি ভাষায়। তাই বাংলা ভাষায় বৈষ্ণব পদাবলীর আদি রচয়িতা হবে চণ্ডীদাস। 47 নম্বর প্রশ্ন, বিষাদ সিন্ধু উপন্যাসের নায়ক কে? এটার অ্যান্সার কিন্তু ইমাম হোসেন হবে না। বিষাদ সিন্ধু উপন্যাসের নায়ক বা প্রধান চরিত্র হচ্ছে এজিদ।
এই এজিদের কামনা বাসনাকে কেন্দ্র করেই এই উপন্যাসের সূচনা এবং তার শোচনীয় বিপর্যয়ের মাধ্যমেই কাহিনীর সমাপ্তি হয়েছে। 48 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কিশোর চরিত্র কে? শ্রীকান্ত হচ্ছে শরৎচন্দ্রের আত্মজীবনীমূলক উপন্যাস, আর এই উপন্যাসটা চারটা খণ্ডে বিভক্ত। শরৎচন্দ্রের শ্রীকান্ত উপন্যাসের প্রথম খণ্ডের সবচেয়ে প্রাণবন্ত ও আকর্ষণীয় চরিত্র হচ্ছে ইন্দ্রনাথ, আর তাই ইন্দ্রনাথ হচ্ছে বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কিশোর চরিত্র। তবে আমাদের মনে রাখতে হবে এই শ্রীকান্ত উপন্যাসের প্রধান চরিত্র কিন্তু আবার শ্রীকান্ত। 49 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম প্রহসন কোনটি? উত্তর হবে একেই কি বলে সভ্যতা, যেটার লেখক মাইকেল মধুসূদন দত্ত। আবার বুড়ো শালিকের ঘাড়েরও, এটারও লেখক মাইকেল মধুসূদন দত্ত। এটা ছিল 1860 সালে আর এটা 1861 সালে। তাই অ্যান্সার হচ্ছে খ, একেই কি বলে সভ্যতা। 50 নম্বর প্রশ্ন, দীনবন্ধু মিত্রের জামাই বাড়ি কি নাটক নাকি প্রহসন? এখন প্রশ্ন হচ্ছে নাটক বা প্রহসনের ভিতরে কি কোনো পার্থক্য আছে? প্রহসন নাটকের মতোই, তবে নাটকের চেয়ে ছোট। অর্থাৎ প্রহসন নাটকের একটি জাস্ট প্রকার। এতে হাস্য ও ব্যঙ্গ বিদ্রুপের মাধ্যমে সমাজের ত্রুটি বিচ্যুতি তুলে ধরা হয়। এতে নাটকের মতো বিষয়বস্তুর জটিলতা, গভীর জীবনবোধ বা চরিত্রের সমগ্রতা থাকে না। প্রহসন হাসির নাটক। আর জামাই বাড়িকে হিন্দু সমাজের কলিন্য প্রথা এবং বহু বিবাহ প্রথাকে ব্যঙ্গ করে তুলে ধরা হয়েছে, সেই হিসাবে জামাই বাড়ি প্রহসন। সো অ্যান্সার হবে খ, প্রহসন। তো viewers, no more today. Thank you so much. Allah Hafiz.